আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন নিয়ে চলে আসলাম আপুদের জন্য। অনেকেই কিন্তু বলতেছেন যে আপু কম দামের মধ্যে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে স্টুডেন্ট বাজেটের কালেকশন দেখে দেন তাদের জন্য। সো ফার্স্টে দেখাবো, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু গলার মধ্যে খুব সুন্দর করে মানে এটা লেস ওয়ার্ক করা আছে বলতে গেলে। আর এটার মধ্যে মানে টার্সেল টাইপের, আর এটার মধ্যে হাতার মধ্যে ডিজাইনটা দেখেন খুব সুন্দর হবে। এগুলো কিন্তু ভাইয়া 2 পিস না?
হ্যাঁ, 2 piece, 3 piece,
আচ্ছা 3 piece, 2 piece, 2 piece.
2 piece
আচ্ছা 2 পিস পেয়ে যাচ্ছেন। এটা যার পছন্দ হবে স্ক্রিনশটটি নিয়ে রাখবেন। এটা স্যালোয়ারটা ভাইয়া একটু স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটা দেখেন খুব সুন্দর একটা কিন্তু কটনের সালোয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো কিন্তু মানে কটন সিল্ক মিক্সড হবে, কটন সিল্ক মিক্স, বাট খুব একটা মানে কি বলবো কমফোর্টেবল ভাবে পরতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে লিনেন ফ্যাব্রিকের মধ্যে। মানে এই দোকানে এত এত ভিন্ন ভিন্ন ডিজাইন আছে যে জাস্ট আপুদেরকে আজকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই অ্যাড্রেসটি দিব, দেখিয়ে দিব, আপনারা চলে আসতে পারবেন। আচ্ছা এটা দেখেন, এটা থাকছে হচ্ছে কি বলে এটাকে, chicken curry work.
এটা চিকেন কারি,
Chicken curry ওয়ার্কের ভিতরে পাচ্ছেন, সালোয়ার থাকছে।
এক কালার হবে।
আচ্ছা এটা কিন্তু এক কালারের মধ্যে পাবেন। ভাই এটা কি আর কোনো কালার আছে না একটা?
এটা কালার
কি কি কালার?
কালার আছে,
আচ্ছা কালারগুলো দেখিয়ে দেয়। এই যে দেখেন এই কালারগুলো থাকবে আপুরা, খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে?
ওয়ান পিস আছে, এই যে ওয়ান পিস।
ওয়ান পিস একটা দেখাই। ওয়াও, এইটা তো না খুলতেই সুন্দর লাগতেছে। এই যে দেখেন ওয়ান পিসটা দেখেন, পুরা মানে কি বলবো মাখন একটা ওয়ান পিস, খুব সুন্দর একটা ওয়ান পিস কিন্তু দেখেন।
এগুলো
ভাই এটা প্রাইস কত?
এটা এর প্রায় 750,
মাত্র 750 টাকা, এত সুন্দর একটা কালারের।
50 টাকা ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা 50 টাকা ডিসকাউন্ট করে দিল ভাইয়া আমার চ্যানেলের উপলক্ষে, 700 টাকায় দিয়ে দিবে, ঠিক আছে? আপনারা তো অনলাইনে দিয়ে থাকেন না?
জি,
আচ্ছা অনলাইনেও কিন্তু নিতে পারবেন। এই যে এটা একটা দেখেন খুব সুন্দর একটা কালারের মধ্যে, এটা দেখেন হাতার মধ্যে ডিজাইন পাবেন। আর এটা হচ্ছে নিচের অংশটা, এত সোভার কালার, এত সোভার কালার। এগুলো মোটামুটি 700 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা পিঙ্কের মধ্যে আরেকটা, আচ্ছা এটা একটু ডিপের মধ্যে, এটা হালকা, মানে এটা হালকা আর এটা ডিপ।
এটা আছে ডিপ কালার, হালকা হালকা কালার। জি,
আচ্ছা দুই ধরনের কালারে কিন্তু আছে, খুবই নাইস, খুবই নাইস। এটাও কি সেম প্রাইস?
এটা পেয়ে যাবে 650,
650, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপুরা, ঠিক আছে?
50 টাকা ডিসকাউন্ট।
50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে।
সিল্কের,
আচ্ছা এখন কিন্তু যে পরিমাণ এটা ট্রেন্ড, এটা মানে এতটাই চলতেছে এই ডিজাইনগুলো।
এটা পাকিস্তানি সিল্কের,
আচ্ছা এটা হচ্ছে পাকিস্তানি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই নাইস। এটা হাতাটা পাচ্ছেন, ঠিক আছে? সাথে স্যালোয়ারটা দেখায় আপুরা। এই কালারটা অনেক স্মার্ট, সাধারণত এই কালার ডিজাইনের মধ্যে মানে এই কালারের সাথে এই কন্ট্রাস্টে পাওয়াই কিন্তু যায় না। এটা হচ্ছে স্যালোয়ারটা। ভাই এটা প্রাইস
এটা প্রায় 750।
750, 2 পিস পুরা রেডি ওয়্যার পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করা প্রাইসে পাচ্ছেন পুরো। এটা একটা টপস রেখে দেই, এই টপসটা কিন্তু খুব সুন্দর পাবেন। এটা কিন্তু হাতার মধ্যে ডিজাইন করা পাবেন, দেখেন
এই আছে 2 পিস নাইরা।
আচ্ছা, নায়রা 2 পিস একটা দেখে দিই ভাইয়া। এই নায়রা 2 পিসের দাম কেমন পড়বে বলেন?
এর প্রাইস হবে 950, 900 রাখা যাবে।
আচ্ছা, 950, বাট ভাইয়া 900 টাকায় রাখবে, ঠিক আছে?
ফিক্স প্রাইস 900 টাকা।
ফিক্স প্রাইস 900। আচ্ছা, সাথে থাকবে সালোয়ার। সালোয়ারটার মধ্যে কিন্তু কাজ করা, খুব সুন্দর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
নিচে এমব্রয়ডারি কাজ করা।
সো এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু ডিজাইনে রয়েছে। এছাড়া কিন্তু এই যে এখানে দেখেন প্রিন্টের মধ্যে আছে।
এগুলো আছে টপ 2 পিস।
এগুলো টপস 2 পিস।
জি জি।
আচ্ছা, এটা একটা দেখাই, এটার দাম কেমন ভাইয়া? এটার প্রাইস
এর প্রাইস 600 ফিক্স প্রাইস।
600 টাকা ফিক্স প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, এটা হবে সালোয়ারটা খুবই সুন্দর, 600 টাকা পেয়ে যাচ্ছেন ভাই আপনার তো। সো ভিউয়ার্স, এটা হচ্ছে নেসার উদ্দিন টপস। আপনারা এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ওয়ান পিস 2 পিস পাইকারি সবকিছু মানে পেয়ে যাবেন, খুচরা পাইকারি। দোকান নং হচ্ছে 73, গেট নং হচ্ছে 4, নিউ মার্কেট আসলেই হয়ে যাবে, ঠিক আছে? আপনারা অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে রাখবেন। এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন, ঠিক আছে? সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।